প্রথমত আমাদের বুঝতে হবে যে আমাদের এই দেশটি সব সরকার, কেন্দ্রের সরকার, বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার, সব সময় ভোটের দিকে তাকিয়ে বাজেট তৈরি করে। দ্বিতীয়ত বুঝতে হবে যে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাটার মধ্যে যারা যারা সরকার গঠন করে যখন, তাদের প্রত্যেকেই সবসময় সমাজের উচ্চবিত্তের মানুষদের দিকে তাকিয়ে বাজেট তৈরি করে এবং সেই সাথে সাথে যারা দেশের আসল প্রজা, অধিকাংশ মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ধর্মীয় পরিচয় বলতে গেলে মুসলিম, আদিবাসী, দলিত, schedule caste, schedule tribe, OBC, এদের দিকে ঠিক ততটুকুই উন্নয়ন করে যতটুকু না করলে তারা বিদ্রোহ করে একটা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। সেই আলোকে আমরা দেখতে পাই যে কিছুদিন আগে যে কেন্দ্রীয় সরকার বাজেট তৈরি করলো এবং তারপরে পরই আমাদের রাজ্যের তৃণমূল সরকার যে বাজেট তৈরি করলো, সে বাজেটে কোথাও জনমুখী বাজেট নেই, সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে বাজেট, সে বাজেটটা নেই। তৃতীয় আরেকটা জিনিস বুঝতে হবে যে আমাদের দেশে একটা কথা চালু আছে যে সংখ্যালঘু বাজেট। এই সংখ্যালঘু বাজেটটা নিয়েও একটা চরম ধোঁয়াশা কাজ করে এবং এই সংখ্যালঘু বাজেট এই কথাটার মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষদের চরম রকমের বঞ্চনা করে। সংখ্যালঘু বাজেটটা সাধারণত হয় সাধারণ যে বাজেট, সে বাজেটের অতিরিক্ত এক্সট্রা, অর্থাৎ কোনো এলাকার বা কোনো সম্প্রদায়ের বা বিশেষ কোনো সমস্যা সমাধানের জন্য এমন বাজেট করা যে বাজেটটা সেই সংখ্যালঘু এলাকার বা সংখ্যালঘু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ সমস্যা সমাধানের জন্য যে সাধারণ বাজেট থাকে, সেই সাধারণ বাজেটের অতিরিক্ত বাজেটটা হচ্ছে সংখ্যালঘু বাজেট। কিন্তু সেইটা করে না, সাধারণ বাজেটটাকে ওখান থেকে তুলে নেয় আর সেখানে সংখ্যালঘু বাজেটটা ঢুকিয়ে দেয়। গিয়ে দেখা যায় যে প্লাস মাইনাস করে বাজেটটা কমেই যায়। আর একটা বিষয় হচ্ছে সংখ্যালঘু বাজেট কাগজে কলমে করে, কিন্তু সে সাথে সাথে তারা সেই সংখ্যালঘু বাজেটটাকে পুরোপুরি খরচ করে না, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আমলাদের সাথে সহযোগিতা করে, আমলাদের গাফিলতিতে আমরা পরিকল্পনা করে সেগুলোকে খরচ না করে আবার ফেরত দিয়ে দেয়। এই ধারাবাহিকতা চলছে আমাদের দেশে একদম প্রথম থেকেই। তার মধ্যে যে বিষয়টা হচ্ছে যে বিশেষ করে মুসলিম অধ্যুষিত জেলাগুলো, এই বাংলার যে সমস্ত জেলাগুলি মুসলিম অধ্যুষিত, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে বরাদ্দ খুবই কম করে এবং এই এলাকার যে বড় বড় সমস্যাগুলো সেগুলোকে তারা স্পর্শ করে না এবং সেগুলোকে যতটা পারা যায় তারা দূরে সরিয়ে রাখে। তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে গঙ্গা ভাঙন রোধ। এই গঙ্গা ভাঙনের যে সমস্যা, সেটা অনেক পুরাতন এবং এইটাকে উচিত ছিল যে জাতীয় সমস্যা বলে ঘোষণা করা এবং বাজেটে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তার জন্য একটা বড় বাজেট তৈরি করে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে স্থায়ী সমাধানের ব্যবস্থা করা। সেটা এর আগে রাজ্য সরকারগুলি কেউ করেনি, আজকে তৃণমূল সরকার করছে না, কেন্দ্রীয় সরকারও করছে না। বরং তারা বাজেটের সময় এমন এমন কথা বলছে, এমন এমনভাবে নীরব থাকছে এবং মানে সামান্য পরিমাণ কিছু টাকা যেমন ভিখারিকে ছুড়ে দেয়, সেরকম করে টাকা দিচ্ছে, যার মধ্যে দিয়ে মূলত মুর্শিদাবাদ জেলার মানুষ, বিশেষ করে ভাঙন কবলিত এলাকার সাধারণ মানুষকে তারা অপমানিত করেছে। এই যে বলা হচ্ছে যে গঙ্গা ভাঙন রোধের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আমরা মনে করি এই 200 কোটি টাকাটা বরাদ্দ করা মানেই হচ্ছে উল্টিয়ে ঘুরিয়ে ব্যাক সাইডে মুর্শিদাবাদ জেলার মানুষ, মালদা জেলার মানুষ, বিশেষ করে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে অপমানিত করা হয়েছে। এই 200 কোটি টাকা দিয়ে গঙ্গা ভাঙনের কোনো পরিকল্পনা হবে না। এর জন্য আমাদের বুঝতে হবে যে এই তৃণমূল সরকারের এই গঙ্গা ভাঙন রোধ করার ক্ষেত্রে আন্তরিকতার অভাব অত্যন্ত স্পষ্ট। আন্তরিকতার অভাব থেকেই তারা বাজেটটা এই ধরনের করেছে। পাশাপাশি আমরা যদি দেখি তৃণমূল সরকারের অন্যান্য বাজেটের দিকে, তা দেখতে পাবো যেগুলো মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ে না, যেগুলো জীবনের অস্তিত্বের জন্য প্রথম মৌলিক চাহিদা নয়, যেগুলো অতিরিক্ত চাহিদার মধ্যে পড়ে, খেলাধুলা, সংস্কৃতি বা ধর্মাচরণ আর কিছু বিষয়গুলো, সেগুলোর দিকে অনেক বেশি বেশি পরিমাণ তারা টাকা খরচা করছে। অথচ যেটা মানুষের জীবনের জন্য প্রথম শর্ত বেঁচে থাকা, বেঁচে থাকার পরে তার খাদ্য দরকার, তার পোশাক দরকার, তার শিক্ষা দরকার, চিকিৎসা দরকার, অন্যান্য কিছু। কিন্তু যদি মানুষটি বেঁচেই না থাকে, তাহলে তার অন্য কোনো কিছুর প্রয়োজন হয়ই না। তো সেখান থেকে তার সমস্ত প্রয়োজনটা বন্ধ হয়ে যায়। সে বেঁচে থাকার অস্তিত্বের সাথে লড়াই করছে এই গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষজন, অথচ তাদেরকে বেঁচে থাকার জন্য একটা কোনো গুরুত্ব দিয়ে বাজেটে সেই পরিমাণ বরাদ্দ করা হয়নি। ফলে আমরা মনে করি যে এখনও সময় আছে যে মালদা মুর্শিদাবাদ জেলার মানুষ ঐক্যবদ্ধভাবে, সমস্ত রাজনৈতিক দলের সাধারণ নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে এই গঙ্গা ভাঙন রোধের জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটা লাগাতার গণ আন্দোলন গড়ে তোলা, যার মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বাধ্য হবে যে এই গঙ্গা ভাঙন রোধটাকে গুরুত্ব দিয়ে, যথাযথ পরিমাণে গুরুত্ব দিয়ে তার সমাধান করা। এবং সেই সমাধানের ক্ষেত্রে বুঝতে হবে যে যেভাবে বা যে পদ্ধতির মধ্য দিয়ে এতদিন ধরে গঙ্গা ভাঙন রোধের চেষ্টা করা হয়েছে, সেই সমস্ত প্রেসক্রিপশন ভুল প্রমাণিত হয়েছে। সরকারকে নতুন করে ভাবতে হবে যে গঙ্গা এই ভাঙনকে রোধ করতে গেলে কী ব্যবস্থা গ্রহণ করলে স্থায়ীভাবে এটা রোধ করা যেতে পারে। তার জন্য নতুন নতুন নদী বিশেষজ্ঞ, আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ, প্রতিবেশী দেশ এবং নদী বান্ধব কর্মসূচি কীভাবে নেওয়া যায় সে নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করতে হবে। এবং সেই ক্ষেত্রেই প্রসঙ্গক্রমে এই প্রশ্নটাও চলে আসবে যে ফরাক্কা ব্যারেজ যে তৈরি করা হয়েছিল, ফরাক্কা বাঁধ তৈরি করা হয়েছিল, সেটার প্রাসঙ্গিকতা সে ভাবার মতো কোনো জায়গা আছে কিনা, সে বিষয়গুলো ভাবতে হবে। সর্বশেষে বলবো যে এই সরকার বাজেটের মধ্য দিয়ে ভাঙন কবলিত এলাকার মানুষকে অপমান করেছে। সেই অপমানের বিরুদ্ধে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা জেলার মানুষ এই অপমানের বিরুদ্ধে গর্জে উঠুক, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুক, আমরা সেটাই চাই, সেই আবেদন করছি সাধারণ মানুষের কাছে।